গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমিও ভালো আছি। তা প্রতিদিনের মতন আজকে একটা ছোট্ট Blog ভিডিও নিয়ে আসছি। তা আশা করি সবার ভালো লাগবে। তা বন্ধুরা, সকালবেলা কী কী কাজ করেছি সেটা আমার বন্ধুদের দেখাতে পারলাম না বা দেখাই নেই, সেটা যাই হোক, সকালে তো আমাদের একটু প্রতিদিনেরই কাজ বলো, রান্না বাড়া খাওয়া দাওয়া করলাম। তা এখন ভাবলাম কি বসে আছি, এখন সকাল দশটা বাজে, তো ভাবলাম যাই দেখি একটু বাজার থেকে ঘুরে এসে দেখি একটু কসমেটিক দোকানের থেকে কিছু কেনা যায় দেখি। তা বন্ধুরা চলো তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, চলে আসছি কসমেটিক দোকানে। তোমরা হয়তো ভাবতে পারো যে দিদিভাইটা যে পরা শাড়ি পরে চলে গেছে বাজারে। বাজারটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না তো, সেজন্য আর কি চলে গেছি পরা শাড়ি পরে। তা বন্ধুরা গিয়ে যা দেখছি, বোঝোই তো পুজোর বাজার, যেটাই মানে বলি সেটারই দাম বেশি। তাও শখ করেছে, কি করব, কিনতে তো হবেই। তা দেখতে থাকো। মানে কি কি কিনি বাড়ি গিয়ে সেটা আর কি দেখাবো। তো সারাদিন ধরো বাড়ি থাকি তো, মানে একদম পুরো বোর হয়ে যাই। তা ভাবলাম কি আর কি যাই বাজার থেকে ঘুরে আসি, একবারে ঘোরা হয়ে গেল, কেনাকাটিও হয়ে গেল। তো তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কিনে। এই দেখো বন্ধুরা চলে আসছি, চলো কি এনেছি কিনে দেখাচ্ছি। এই দেখো নিয়ে আসছে, দেখি কি কি নিয়ে আসছি। গার্ডার নিয়ে আসছি দেখো, এই দেখো ক্লিপ, লিপস্টিক, মানে আর কি যা যা লাগে।
কাজল, যে হচ্ছে তোমার পায়ের তোড়া, মানে শখ লাগলো, ভাবলাম তাহলে নিয়ে যাই। তা বন্ধুরা তো দেখালাম আমি কী কী কিনে নিয়ে এসেছি। তা আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো বন্ধুরা হচ্ছে পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।